সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সন্দ্বীপের আলোচিত ইস্যু মহিষ কাণ্ড নিয়ে এর বিস্তারিত জানাতে আমরা এই মুহূর্তে আছি সন্দ্বীপের দক্ষিণ প্রান্তে কালির চরে, যে স্তরে কিন্তু এই মহিষগুলো রাখা হচ্ছে, যে লালন পালন করা হচ্ছে, সেই বিষয়ে আমরা আপনাদের সাথে যুক্ত হব। তো আমাদের সাথে এখানে যে দুজন ভাই আছেন যারা মহিষের মালিক এবং একজন যিনি আছেন তিনি হচ্ছেন এই মহিষ লালন পালন করে থাকেন, আরো এলাকাবাসী আছেন। তো আমরা এই বিষয় নিয়ে আপনাদের সাথে সরাসরি যুক্ত হবো। আপনার পরিচয় দিয়ে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আলম, আমার বাড়ি উড়িষ্যা নিয়ে। আমি উড়িষ্যা বিএনপির রহিম বাগিনা বিএনপি সভাপতি।
বাগিনা না, এখানে যে মহিষের বিষয়টা শুনতেছেন একটু বলেন দেখি এই বিষয়ে।
আমাদের আমাদের এখানে গাছ নাই, তা আমরা এখানে সরাতে মানছি। আমাদের এখানে টোটালি গাছ নাই। আমাদের এখানে আমরা এখানে আজকে পাঁচশো দিয়ে এসেছি, পাঁচশো দিয়েছি। আমার এখানে অনেক গাছ আছে, অনেক গাছ, প্রচুর গাছ। আমাদের বসগুলো খাই আর অনেক গাছ এখানে নষ্ট হয়ে যাবে, মানে খাওয়ার পরে খাওয়ার কোনো লোক নাই বসে। তো আমরা গাছ তার এখানে বসে সরাইতে মানছি। এখন আমরা এতটুকু এখন আমরা বসে সরাইতে আমরা ব্যক্তি একটু না আমরা কথাবার্তা আমরা শুনতে ফেসবুক স্ট্যাটাসে দেখতে আছি কীভাবে কি লিখতে আমরা এটা জানতে পারছি। আমাদের নিজের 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 বসে আমাদের বসে রমজান উচ্চার বিএনপি সভাপতি বর্তমানে ভারত চেয়ারম্যান দায়িত্ব আছে, ওনার বসে আছে আমার আপনার মামা, হ্যাঁ আমি এর বাকি।
রহিম আপনার কি কয়টা মহিষ নিয়ে এসেছেন এখানে?
আমরা টোটাল মিলে এখানে আমরা দুজনের মামা, আমি আর আমার কত একটা আছে ওনার মিলে আমার মামার মিলে তিনজনে মিলে দুশো চুরাশি বুঝেছি, দুশো চুরাশি।
কয়টা? আপনার কয়টা এখানে?
আমার ইয়ে আট আটচল্লিশ টাকা, আমার খালতো ভাই একটা মনে হয় ইয়ে এক পঞ্চাশ টাকা, আর বাইকগুলো আমার মামার।
আটচল্লিশটা না? এগুলো আপনার কোন জায়গা থেকে আনছেন?
আমরা উচ্চ থেকে আনছি,
থেকে কিভাবে আনছেন?
আমরা ফেরত দিয়ে আনছি। আমরা ওই আগে রাজ্য দেখতাম এখানে আমাদের হাসপাতাল হয়েছে, আগে কোনো পদক্ষেপ নেই। আমরা এখান তো নিচে আমাদের শহরে উচ্চ দিনে সাত বছর আমার এখানে আমরা ইয়ে আমাদের বাড়ি এলাকা দিয়েছি, এলাকা তারপর আমরা যাইতে দেখলাম অনেক চাষ করে রয়েছে, এখানে ব্যবস্থা নেই। তো আমরা এদিকে আসলাম, কিছুদিন আগে দেখি গেলাম ঘাস আছে এখানে অনেক ঘাস। তো আমরা গাছ থাকার কারণে মানে ওনাদের থেকে ওনাদের অল্প অল্প অনেক গাছ এখানে, গাছ খাই শেষ করে। আমরা এখানে আমরা তো কাটতেছিল এখানে বাকি জীবন করতেছিল। এখন বর্তমানে আমার আমরা এখানে
দাগ আছে
আছে আছে আমাদের সব কিছু দেখা আছে, আমাদের সব কিছু দেখা আছে যে আমরা এখানে কত
দাগ আছে। <laughs>
না না, এখানে একবার প্রথম হচ্ছে, আর আমরা অন্যদিকে লইছি আর কি। আমরা আমরা দেশের গত বছর রাখি
কোথায়?
এই জায়গাটা সর রাখছে, দক্ষিণ দিকে পশ্চিম দিকে উত্তর দিকে সর রাখছে। এখন এই কেন শ্বাস হয়ে গেছে যে উড়ি খাওয়ানোর জন্য গাছ অনেক গাছ এখানে আপনার
ওখানে তো আপনার ঘাস আছে।
মানে আঙ্গুর যে বইগুলো আছে এগুলো গাছটা ফসাবে না, মানে গাছের জায়গা ওই জন্য শ্বাস করে লাগছে, মানে শ্বাসাবাদ করে লাগছে। শ্বাস করার জন্য সব জমিনগুলো গিরে গিরে লাগছে, সব জমিনগুলো গিরে লাগছে, শ্বাস করে লাগছে। তখন আমরা এখানে সরাতে জায়গা নাই, জায়গা মানে অল্প কিছু উড়ি আছে, মানে আমাদের বইগুলো ফসাবে না এই কারণে। আর এখানে আরো বইগুলো আছে মানুষের, তারা অল্প লাগা খেয়েছিলে, মানে খেয়েছে আমরা যারা আত্মস্বতন্ত্র করে অল্প লাভ বইগুলো বলি সেদেরকেও আছে। তো এরা এখানে রাখি দিয়েছে, তো আমরা এখানে রাখলে আঙ্গ বইগুলো মারা যাবে, গাছের মানে মরে যাবে। আমাদের ইনকাম হলে ব্যবসা হলো এটা, আমরা এটা করে ভাত খাই, আমরা কৃষি করে ভাত খাই, আমরা গরু বিশালি ভাত খাই, এটা আমাদের এটা ছাড়া কোনো ইনকাম নাই। আমরা বাপ দীর্ঘদিন আমরা এটা করি, আমার আমার বয়স সতেরো আঠারো বছর আমি এটা ছড়াই ছোট থেকে। এখন আমাদের কর্মজীবী হলো এটা, আমাদের কর্ম এটা ছাড়া অন্য কোনো কর্ম নাই আমাদের।
আচ্ছা, কালকে এদিক থেকে এক দল জেলে গেছে আর কি, জেলে আবার এদিকে লোক এরা বলছে যে এরা আমাদেরকে জানালে যে এখান থেকে যে উড়িষ্যা থেকে যে মহিষগুলো আসছে, এটা কারণে যারা স্থানীয় আগে যারা আছে যাদের ওরা বলছে আমাদের ঘাস সমস্যা হতে পারে, তো সেক্ষেত্রে ঘাস যারা এখানে আগে থেকে আসছে ওদের একটা সমস্যা হয়ে গেছে না এটা।
না ভাই, দেখেন গাছের সমস্যা হয় কিনা, আমরা এখানে স্থানীয় লোক আছে,
হ্যাঁ, কালকে ওরা আমাদেরকে অভিযোগ জানাইছে যে উপজেলাতে
জানাতে পারে ভাই কেউ কেউ আমাদের সেটা আমরা জানি না। এখানে স্থানীয় লোক আছে আরো, তারকেও জিজ্ঞেস করুন, তারকেও পয়সা অনুযায়ী এখানে অনেক ঘাস, প্রচুর ঘাস আছে। আমরা তো না এটা সরানো, আমরা একটু আমাদের একটা অভিজ্ঞতা আছে, কীরকম ঘাস আছে।
যে পরিমাণ ঘাস আছে এই পরিমাণ আরো অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা খাইও ঘাস থাকি যাবে, মরে যাবে এখানে।
এটা আপনার কতদিন রাখবেন এখানে?
এখানে আমরা তো না এক কাতিমের শেষ পর্যন্ত একবার একটা টার্গেট আছে, মানে কাতিমের শেষে আমরা যাবো কই বাংলা বুঝি আর কি, আমরা বাংলা মাসের কাতিম আসি।
আর পাঁচ মাস থাকবে? হ্যাঁ, আর পাঁচ মাস, এখন তিন মাস।
জি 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 জি, এটাই আর কি। আমরা আমরা হিসাব করে আমরা লয়ে যাবো লয়ে যাবো তখন আমগাড়ি জান্না
আপনার তথ্য অনুযায়ী যে এখানে যে আপনার ষাটজন মালিক মহিষগুলো,
না চারজন আর দুইজন রবিনসনের লোক আছে বাথান না রাখাল আর কি, দুজন রবিনসন রাখাল আছে আর আমরা দুইজন মালিক, মোট চারজন আছে এখানে থাকি না।
হ্যাঁ হ্যাঁ, মোট চারজনের মহিষ এখানে,
বয়সের তিন তিনজনের রবিনসনের আর আমাদের দুইজনের, মানে ও ওনার লোক দুইজন আছে এখানে।
তিনজনের। হ্যাঁ, সবগুলো কি চলে আসছে? সবগুলো মহিষ নিয়ে আসছেন নাকি আরো আছে? এগুলো এগুলো এক বল গেলে কতগুলো নিয়ে আসেন?
এখানে বলকাটা বেশ কম আছে, কিছু বেশি আর কিছু কম পারে, কিছু একশো পারে, কিছু হতে পারে।
হ্যাঁ, এক বল গেলে কতগুলো নিয়ে আসেন? হ্যাঁ,
হ্যাঁ, আমরা সবসময় এটা দিই, হ্যাঁ এটা দিই সবসময় এটা দিই।
বালকে দিয়ে নিয়ে যায় না, সবসময় নিয়ে যায় না।
আমরা তো গতবার এটা দিয়েছি,
গতবার গতবার কি করেছে? পলট করে
আমরা যে দিনে আমাদের দেশের এখানে
তাহলে তো মানে যারা আছে স্থানীয় যারা আছে ওরা জানবে এইভাবে যে নিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই জানবে, সবাই জানবে, সবাই জানবে।
জি সবাই জানে। পরিচ্ছন্ন আপনার সন্দ্বীপ বাদের সরম চলানের সবগুলো জানে, এই ফেরিতে নিয়ে আসা যে খালে সন্দ্বীপ বাদে।
আমরা আর আর বাইকটা আপনারা বলেন
আমার নাম মোহাম্মদ রিয়াদ।
না, আমরা বলেন দেখি,
জি, আমাদের আমাদের ঠিকানা উচ্চার ইউনিয়ন ইউনিয়ন উচ্চার। তারপর
মহিষ নিয়ে একটু বলেন দেখি।
মোট নিয়ে আর কি হলো, বড় ভাই বলছে আমি আর কি বলবো, আমরা তো মানে আমাদের দেশে ঘাট শট, মানে ঘাস গেছে, বাইরে যে শটটা আছে শটটা নামছে নতুন করে, এটা ফরেস্টের বাগান লাগালাইছে, আর বাকিগুলো শাসাবাসের জন্য মানে যাওয়ার কলেজে ঘাস নাই। আমরা প্রতি বছর আমরা গেছে বারো সন্দ্বীপ কালাপানি রাখছি, তেত্রিশ বছর রাখছি, এর পরে স্বর্ণদ্বীপ রাখছিলাম, তারপর ঢাঙ্গাস্তরে ছিলাম বাসায় রঙ্গিয়া যেতে থাকে কিনা। তারপর এখন এখানে ঘাস আমরা দেখে গেছি, আমরা স্যার আসলো আসি চাই গেছে, চাই পরে গাছ দেখি তখন আমরা মানিয়ে আসি, পরে দিয়ে আসি গাছ চাই আমরা এখন বসেছি এখানে।
আচ্ছা, আপনার কয়টা মহিষ?
আমাদের আর ছাগল একান্নটা।
আপনার একান্নটা না?
জি,
আচ্ছা, এগুলো কি উড়িষ্যা থেকে নিয়ে আসছে নাকি উড়িষ্যা উড়িষ্যা থেকে ফেরি দিয়ে, ফেরি না বলগেট?
উচ্চ উচ্চ থেকে ফের দিয়ে মানে এটা বল করে আমরা ফিরে যেটা করে।
আচ্ছা ফয়সাল ভাই, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা একটু বলেন দেখি।
ওনারা যেটা বলছে ঘাসের জন্য নিয়ে আসছে, যদি ঘাস যদি উড়িষ্যা না থাকে এটা কিন্তু একটা অশনি সংকেত।
হ্যাঁ,
যে সন্দ্বীপে এই যে উড়িষ্যার মানুষ ওখানে জীবিকা নির্বাহ করে বেশিরভাগই এই চাষবাস করে। সন্দ্বীপ তো ধরেন প্রবাসী নির্ভর বেশি, আর আমাদের বড় ইউনিয়ন যেটি উড়িষ্যার, ওখানে সে কৃষিকাজ নির্ভরশীল, কৃষি নির্ভরশীল। সেখানে যদি মহিষের এই যে ইয়ে না থাকে, ঘাস না থাকে, এটার জন্য আবার এখানে নিয়ে আসতে হয়, এটা তো আমাদের জন্য ওনারা যদি এই যারা আছে এই পশু সম্পদ যে ইয়েটা আছে আমাদের অধিদপ্তরটা সন্দ্বীপে, ওনাদের সাথে কথা বলতে পারে। হ্যাঁ, তারপরে কৃষি অধিদপ্তরের সাথে কথা বলতে কথা বলা উচিত এটা নিয়ে, এই যে উড়িষ্যার কেন ঘাস হচ্ছে না, বা ঘাস কেন বিশাল, আমরা যখন দেখছি উড়িষ্যার বিশাল ভূমি, এগুলো কেন ঘাসগুলো চলে যাচ্ছে কোথায়, এটা অন্য কোনো কারণ থাকতে পারে। হ্যাঁ, এটা কৃষি অধিদপ্তর ভালো বুঝবে, বা আমাদের যে পশু দপ্তর আছে পশু ওনারা ভালো বুঝবে। আমার মনে হচ্ছে ওনারা ওনাদের সাথে কথা বলা উচিত। আর এই যে বিষয়টা, যেহেতু ওখানে মহিষ নিয়ে একটা কথা আসছে, সন্দ্বীপ প্রশাসন আছেন, পুলিশ প্রশাসন আছে, তারপর উপজেলা প্রশাসন আছে, ওনারা একটু তদন্ত করে দেখতে পারেন আসলে এই বিষয়টা কি।
আমরা ওই যে স্থানীয় লোক আছে ওনাগুলো জিজ্ঞেস করেন,
তবে হ্যাঁ, তবে এমনি এখানে মানুষ কানাঘুষো করতেছে। হ্যাঁ, আসলে কানাঘুষো কথা করার কথা, এদিকে একসাথে অনেকগুলো মহিষ আসছে তো, এটা যদি ওনারা বলে যে কত বছর কালাপানি আছে, কিছু কালাপানি যায় না, কালাপানি বাইরে যে চরটা আছে ওখানে গেছে।
জি জি
হয়তো আমরা যদি ওখানে কথা বলি, ওখানে যারা ইয়ে আছে, শাসা আছে, ওনারা হয়তো বলতে পারবে যে আসলে কি ওনারা গত বছর গেছেন কিনা। আর সবচেয়ে ভালো বলতে পারবে উড়িষ্যার মানুষ, ওনারা ভালো বলতে পারবে, যেহেতু বলতেছে উনি উড়িষ্যা থেকে আনছেন, তাহলে আনছে যেহেতু দেখছে, হ্যাঁ ওখানে তো এতগুলো মহিষ, একটা যে একশোটা হয়, প্রায় দুই তিনটা বালকেট করে আনছে, বালকেট করে তো ওখানে ওখানকার লোকজন জানবে, ওখানকার লোকজন জানবে আসলে কি ওখান থেকে আনছে কিনা। আর তারপরে কালাপানির চরে ওনারা জানবে।
এখানে স্থানীয় লোক আছে ওনারা জিজ্ঞেস করেন।
আর প্রশাসন চাইলে সবই সম্ভব বাইরে করা। এটা আসলে এটা একটা এটা যদি ওনারা যদি প্রকৃত ওনারা মালিক হয়ে থাকে তাহলে এটা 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 স্পষ্ট করে করা উচিত, নাহলে ওনারা ক্ষতিগ্রস্ত হবেন। হ্যাঁ, এখানে আনছেন ওনারা, এটা তো আসলে একটা ভালো দিক, সন্দ্বীপের অর্থনীতি বা বাংলাদেশের অর্থনীতির জন্য এটা একটা ভালো একটা দিক। পরে এইসব লোকরা যখন হতাশ হয়ে যাবে তখন তো আর এই এগুলো পালন করবে, এটা অনেক কষ্ট করে ওনারা অনেক কষ্ট করতেছে।
খুব কম আমাদের খুব কম
এখানে আমরা আসছি, আমরা এখান থেকে না আমাদের যে কষ্ট হয়ে গেছে বেরিবার থেকে, ওনারা আরো অন্তত পাঁচ মাইলও দিয়ে গেছে।
আরো
হ্যাঁ, তাহলে কি অবস্থা ওখানে? হ্যাঁ, এখন ওনাদের আমার মনে করি আর আসলে প্রকৃত মালিক যদি ওনারা হয়ে থাকেন তাহলে প্রশাসন ক্লিয়ার করা উচিত।
বেশি দূর হবে স্যার, দিকে
সন্দ্বীপবাসী যারা জানার অধিকার আছে এই বিষয়টা।
আচ্ছা, মানুষের ভিন্নভাবে অনেকে অনেকভাবে কথা বলতেছে। এখন যদি এইসবগুলো যদি মানে অবৈধ গরু গরু হইতো বা মহিষ হইতো, এটা তো একটা অভিযোগ আসতো থানাতে বা যে কোনো ইয়া ইয়া মারফতে।
এদিকে
এখন এখনো পর্যন্ত আমরা আছে কয়েক আনছেন তো কয়দিন হয়েছে, পাঁচ ছয় দিন, এখনো পর্যন্ত থানাতে মনে হয় কোনো মামলা হয় নাই বা অন্য কোনো থানাতে কোনো মামলা হয় নাই।
পাঁচ ছয় দিন হয়েছে
আমরা আসলে জানি না যে মামলা হয়েছে কি, হ্যাঁ, থানায় অভিযোগ যাইতে পারে, মোবাইল অভিযোগ যেতে পারে, লিখিত অভিযোগ যাইতে এরকম মোবাইল অভিযোগ যাইতে পারে, এটা আমরা জানি না।
হ্যাঁ, ও যাইতে পারে। হ্যাঁ, হুম,
এটা হয়তো এখানে অনেকে বলে থাকে এগুলা আশপাশে যে চরগুলো আছে ওখান থেকে আসতে পারে, অনেকে এরকম ধারণা করতেছে।
হ্যাঁ
আসলে আমরা ঠিক জানি না কোন চর হতে, তবে এটা তদন্ত করে বের করা উচিত ওনাদের স্বার্থে, বিশেষ করে ওনারা যদি ওনাদের যেহেতু নিজেদেরই এইসব পশু, ওনাদের স্বার্থে ওনাদের জন্য এগুলা, হ্যাঁ, ওনাদের এই স্বার্থে এগুলো ইয়ে করা উচিত।
যে আমাদের নিজেদের নিজেদের
প্রশাসনকে বলবো যে আমরা বিশেষ করে আমাদের সন্দ্বীপ পুলিশ প্রশাসন আছে, থানা থানা আছে, ওনাদের ভারপ্রাপ্ত তো এটা তদন্ত করে এটা একটা ফেসবুক সবগুলো জানান, এই বিষয়টা একটু জানানো উচিত।
যে এটা আমাদের নিজের বসে আমরা যা তথ্য তথ্য দরকার আছে বাইরে কোন করার সমস্যা
এখন আরেকজনের বাইরে বা চোর আবস করে মানে আরেকজনের তো ইয়ে করবে, এটা করার এটা দরকার নাই।
দেশের দেশের মানুষ
স্থানীয় মানুষের স্থানীয় মানুষের জিজ্ঞাসা করেন, এখানে স্থানীয় মানুষ আছে,
ভাইজান, আপনার আপনার বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি এখানে উড়িষ্যারে, কিন্তু আমার শ্বশুর বাড়ি উড়িষ্যা।
স্থানীয় মানুষ আছে।
আমি ইয়ে করছি উড়িষ্যারে, সম্বন্ধ করছি উড়িষ্যারে। তো আমি কৃষক, কৃষিকাজ করি বেশ কিছুদিন। প্রথম জীবনে ছাত্র জীবন তো ছাত্র হরালা করছি, এরপরে প্রবাসী ছিলাম, এরপরে বিদেশে থেকে আসার পরে দিয়ে বেকার।
হুম,
তো এরপরে কৃষিকাজের সাথে জড়িত হয়ে গেলাম। গরু গোতান আছে আমার, সতেরো আঠারোটা গরু আছে। এখন এই কোরবানির সময় ছয়টা গরু বেচছি, আরো বারোটা গরু আছে আমার। গরুগুলো এখন এই জোয়ার আসছে
জিজ্ঞেস করেন ওনা করে ঘাস
আপনার আপনার বাড়ি কি এখানে?
আসছে। আমার বাড়িও তো এই এলাকায় স্থানীয়। তো আমি এমনি দেখি যে সাপ্তাহিক পর্যন্ত এখানে গরু বসে আসছে বা তিনশো সাতশো বস এলাকার কিছু কিছু মানুষে বেশ রকম ইয়ে করে। আমাদের, আমিও কৃষক গরু মালিক, আমাদের প্রতি কোনো হিংসা নাই। যদি এখানে রাখার উপযোগী এদের প্রাপ্য যদি মহিষ হয়, তাহলে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু যেগুলো শুনতেছি মানুষের থেকে এগুলো আমরা জানি না স্যার, আমরা এগুলো সম্বন্ধে কোনো ধারণা দিতে পারতাম। এমনি কৃষিকাজ করি আমরা, কৃষিকাজ করি আমরা, গরু হালি খাই।
ওনারা একটু জিজ্ঞেস করেন, ওনারা অনেক বসে এখানে।
আপনার এখানে বাস কয়টা আছে?
আমার বয়স ইয়া ছাব্বিশ গাছ।
এই এলাকার স্থানীয় মানুষ।
ছাব্বিশ কেন
আপনার সবগুলো আপনার নাকি ফালেন
না, আমার নিজস্ব আছে আর বাগাও আছে।
বাগান
বাগা আছে। তো দেখতেছেন কদিন ধরে এখন কি এতারা যে আমাকে খের খাইলে আমার সমস্যা হতো না?
না না, সর অনেক বড় কথা বলে আমাদের বস খাইও, আমাদের সর্বমোট আমি বসে আর গরু সর্বমোট হয়েছে হাঁসশো, বুঝলেন?
হ্যাঁ
এলাকায়।
হ্যাঁ, এখন শহরের মধ্যে ধরেন এক হাজার বসের খানা আছে, ওই উড়িটা এমন নষ্ট হয়ে যাবে, পুরো হয়ে যাবে, বুঝলেন? তাহলে এরা আছে আমাদের আরো ভালো হয়েছে।
দাদা মেবিন,
গাছগুলো যদি মাটি করিয়ে এলা আবার নতুন গাছ মাটির তলে তো ইয়ে কথা হইল।
ওনারা এই এলাকার স্থানীয় মানুষ, আমাদের কোনো ওনারাও ক্ষতি হলে ওনারা বলবে, এই উনি এলাকার
বুঝছি।
এই গরুগুলো কাজ আপনার ভাইয়ের?
হ্যাঁ, এগুলো
ওগুলো আপনার নাকি বাগা টাকা আছে?
বাগা রাখি।
উনি স্থানীয় দিকে
নিজস্ব আছে বাগা।
এমনি আপনি কথা বলেছেন আপনাকে আপনাকে কি আপনার খেয়ালের কোনো সমস্যা নেই?
না না, কোনো সমস্যা
আপনারা যে তিনশোর মতো মহিষ আনছে আমরা খেয়াল কমে যেত না?
না, আমাদের কোনো সমস্যা নেই। না না, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সন্দ্বীপের বর্তমান সময়ে আলোচিত মহিষ কাণ্ড, যে এখানে কালিচরে, এটাকে আমরা কালিচর নাম বলে থাকি, সেখানে আহ দুইশো চুরাশিটা মহিষ বলগেটে করে নিয়ে আসা হয়েছে। আর তো এই বিষয় নিয়ে কিন্তু সন্দ্বীপের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু কথা উঠে এসছে। তো আমরা এই বিষয় নিয়ে কিন্তু কথা বলেছি, আমরা আমরা এই বিষয় নিয়ে কথা বলেছি। এখানে যারা রহিম চেয়ারম্যান, যার কথা উঠে এসেছে, রহিম চেয়ারম্যানের মহিষ, তার দুজন ভাগিনা, আহ দুজন ভাগিনা, দুজনেরই আলাদা আলাদা মহিষ আছে। এরপরে রহিম চেয়ারম্যানের দুজন রাখাল আছে, তাদের রহিম চেয়ারম্যানের রাখালকে এখানে আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন দেখি।
আমাদের এখানে ঘাসটা সেজন্য আমরা এখানে নিয়ে আসছি। অনেক সরে বাসন সরাটা
মিডিয়ার কথা বলানো তো বলতে বাবা আমরা পারবো না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে রহিম চেয়ারম্যানের কয়টা মহিষ?
রয়েছে একশো।
একশো তিরাশিটা না?
জি,
আর আর ওগুলা আপনাদের দুই ভাগিনের, মানে রহিম চেয়ারম্যানের একশো
জি আমার
আমি রাখাল। হ্যাঁ,
তিরাশিটা, আপনি হচ্ছেন ওনার রাখাল, বাতানি বলা যায় ওইটা আর কি। আর আপনারা দুজন হচ্ছেন ওনার ভাগিনা। আপনাদের দুজনের কতজন? একশো এই মহিষগুলো কি সবগুলো কি বড় মহিষ না ছোট মহিষ আছে?
একশো একটা না বেড়ারি ছোট চা আছে, বড় আছে, মিডিয়াম আছে, মাঝারি আছে,
ছা কয়টা আছে?
আর আমাদের আছে পঁচিশটার মতো।
ছোট বড় মানে
হ্যাঁ হ্যাঁ, ছোট বড়, আমার মাঝারি সাইজ আছে, বড় আছে।
কাকা আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি তো বাড়ি
মেন্দিরকে বাড়ি না? ও আচ্ছা, আপনি এখানে কি মহিষ পালেন না গরু পালেন?
এই মশে
মহিষ কয়টা পালেন?
আছে, মশে
পঁচিশ ছাব্বিশটার মতো আছে না?
জি জি, নিজেরও আছে, জামাইরও আছে, আমাদেরও আছে, ছেলে মেয়েদেরও আছে, আমারও আছে।
নিজের নাম কি দিয়ে? ও আচ্ছা, মানে নিজেদের নিজেদের।
জি জি, নিজেদের মাধ্যমে
তো এখন এখানে যে আপনার ওনারা যে এতগুলো মহিষ আনছে, এদের আমরা সমস্যা হতো না?
ওরা গাছ আছে, খাবে আর কি,
ঘাস আছে খাইবো না?
গাছ আছে।
চেয়ারম্যান
বুঝছি, এই হলো অবস্থা। যাই হোক, শুনছিলেন এতক্ষণ ধরে আমরা কথা বলছিলাম যারা চেয়ারম্যান রহিম চেয়ারম্যানের দুজন ভাগিনের সাথে এবং রহিম চেয়ারম্যানের বাতানি যিনি আছে তার সাথে। তারা আমাদেরকে যে তথ্যটা জানিয়েছেন, রহিম চেয়ারম্যানের একশো বিরাশি কিংবা তিরাশি এই জাতীয় বলেছেন, আর বাকি দুইটা আপনার রহিম চেয়ারম্যান দুই বোনের, আপনার দুই বোনের ছেলে নাকি একই ভাই? দুই বোনের। হ্যাঁ, ও উনি জ্যাঠতো বোনের ছেলে না? আচ্ছা, আর আমার আপন বোনের ছেলে না? তো ওনাদেরও প্রায় দুজনের একশোটা মহিষ আছে। তো এই বিষয় নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত ইস্যু সন্দ্বীপের এই মুহূর্তে। এটির তথ্যটা জানানোর জন্য আমরা সরাসরি যুক্ত হয়েছি। আমরা কথা বলেছি এখানে যারা আছেন তাদের সাথে, এরপরে সাংবাদিক ওমর ফয়সাল, দৈনিক আজাদী সন্দ্বীপ প্রতিনিধি, আমরাও তার কাছে একটা মন্তব্য শুনেছি এই মহিষের বিষয় নিয়ে। তো আমরা একটা অনুরোধ থাকবে, যারা বিভিন্নভাবে এটা নিয়ে তথ্য ফেসবুকে ছড়াচ্ছেন, আপনারা আসুন, এসে প্রকৃত তথ্যটা সন্দ্বীপবাসীকে জানান। যদি এখানে কোনো অনিয়ম থাকে আমরা সবাই একসাথে প্রতিবাদ করি, আর যদি এটার বিষয়ে যদি কোনোভাবে স্বচ্ছতা থাকে তাহলে আমরা সেটাও কিন্তু সন্দ্বীপবাসীকে বা যারা প্রশাসন আছে তাদেরকে জানাই। তো এই প্রত্যাশা রেখে আজকের মতো হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।